Kona Kitchen Traditions সবাইকে জানাই স্বাগতম। আমি আজকে আলু এবং সয়াবিন দিয়ে একটি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে এসেছি এবং এটি আপনাদের সবার সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি 1 কাপ পরিমাণ সয়াবিন নিয়ে নিয়েছি এবং এটি গরম জলে, হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি 10 মিনিট। 10 মিনিট পর সয়াবিনটা যখন নরম হয়ে এসেছে এবং ফুলে গেছে, তখন আমি এটাকে খুব ভালোভাবে চিপে চিপে ধুয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। বেশ কয়েকবার ধুয়ে অন্য পাত্রে তুলে নিচ্ছি। বেশ কয়েকবার ধুতে হয় এটা এবং খুব ভালোভাবে ধুয়ে চিপে নিতে হয়। আর এখানে আমি নিয়েছি 15 থেকে 20টি আলু সিদ্ধ করে রেখেছি, মিডিয়াম সাইজের ছোটো আলু। আর ফোড়ন দেওয়ার জন্য আমি নিয়েছি এলাচ, দারচিনি, আস্ত জিরে, একটি শুকনো মরিচ ছিঁড়ে নিয়েছি এবং 2টি তেজপাতা নিয়েছি। আর এখানে আমি সবগুলো মশলা একসঙ্গে করে নিচ্ছি। 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ জিরার গুঁড়া দিচ্ছি এবং হাফ চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় আলু টুকরা করে কেটে নিতে পারেন। আর এই সাইজের আলুটা যদি আপনারা মনে করেন একটু বড় হয়ে গেছে, তাহলে আপনারা এটা একটু ভেঙে দিতে পারেন। এদিকে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে আমি তাতে সিদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি। কিছুটা লবণ আর একটু হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। এটি খুবই স্বাস্থ্যসম্মত খাবার। আলুটা এরকম ভাজা হয়ে আসলে আমি নামিয়ে নিচ্ছি। তারপর ওই তেলেই আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি এবং কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন পাওয়া যায়। স্বাস্থ্যসম্মত একটি রান্না, আপনারা এটা করতে পারেন। সয়াবিনটা ভাজা হয়ে আসলে আমি আবার তুলে নিয়েছি এবং ওই কড়াইয়েই আমি আবার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপর এতে আমি তেজপাতা, শুকনা মরিচ এবং এলাচ দারচিনি দিয়ে দিয়েছি এবং আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আর কিছুটা আদা আমি থেতু করে নিয়েছি তেলে ফোড়ন দেওয়ার জন্য। সব উপকরণ ফুটে আসলে আমি তাতে আদা থেতুটা দিয়ে দিব। এটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে নিরামিষ তরকারিতে।
দেখতেই পাচ্ছেন একদম খুবই অল্প পরিমাণ আদা আমি থেতো করে দিয়েছি। খুব সুন্দর একটি ফ্লেভার আসে। ভাজা হয়ে আসলে আমি তাতে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তেলটা যখন ছেড়ে আসবে তখন আমার কষানোটা হয়ে যাবে। এখন এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু এবং সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি আরও কিছুক্ষণ কষাবো, 5-7 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। রান্নাটা যত বেশি কষানো যায় রান্নাটা তত বেশি টেস্ট হয়। মোটামুটি কষানো হয়ে গেলে আগে থেকে গরম জল করে রাখা সেটা আমি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোল দিবেন, যে যতটুকু পছন্দ করেন ঠিক ততটুকুই দিয়ে দিবেন। এখন আমি 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আবার মাঝে মাঝে আমি কিছুটা নেড়ে দিব। 15 মিনিট পর ঢাকনা খোলার পর আমার তরকারিটা এই পর্যায়ে এসেছে। মাঝখানে আমি কয়েকবার নেড়ে দিয়েছি এবং আমি এখানে আস্ত 4টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ভালো ফ্লেভার আসে এতে। আমার কিছুটা লবণের দরকার ছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তরকারিটা মোটামুটি আমার রেডি হয়ে এসেছে। এই পর্যায়ে নামানোর আগে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। বাস, কমপ্লিট আমার নিরামিষ আলু সয়াবিনের রেসিপি। এটা খেতে খুবই সুস্বাদু হয়। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। রান্নাটি আমার কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি এটাকে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমি আরও নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। সবাইকে ধন্যবাদ।